নমস্কার, আমি অভিজিৎ। আজ সোমবার আঠেরোই নভেম্বর। আজকের আমরা ইন্ডেক্স ভিউ চেক করে নেব এবং কালকে মঙ্গলবার উনিশে নভেম্বরের নতুন কি সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল আসতে পারে সেটা দেখে নেব। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। কালকে আমি পুরো উইকের যে প্ল্যানিং হতে পারে, কালকে যদি ভিডিওটা দেখতে পারেন আঠেরোই নভেম্বরের ওপরে যে ভিডিওটা বানিয়েছি সেটা আপনি চ্যানেলে গেলে পেয়ে যাবেন। রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি দেখার জন্য, কারণ এখানে পুরো কালকের যে মার্কেট শুধু না, কন্টিনিউয়াসলি মার্কেটে যদি আপনি দেখেন কী কী মুভমেন্ট আসতে পারে, সেই কারণে মান্থলি, এটা মান্থলি চার্ট মার্কেটের নিফটির, এটা আপনার উইকলি চার্ট এবং এটা ডে চার্ট। তো চার্ট ওয়াইজ মান্থলি এবং উইকলি চার্টে কী সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল এবং কী প্যাটার্ন আসছে মার্কেটে তার পুরো অ্যানালাইসিস ভিডিও বানানো রয়েছে, কালকে দেওয়া হয়েছিল ভিডিওটা। তো রিকোয়েস্ট করবো অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্য। শুধু নিফটিতে না, ব্যাঙ্ক নিফটি এবং নিফটি দুটোতেই পুরো অ্যানালাইসিস ভিডিও দেওয়া রয়েছে, সেই কারণে রিকোয়েস্ট করবো অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্য। আজকে যদি আমরা মার্কেটকে দেখে নিই, আজকের মার্কেটকে আমরা দেখে নেব যে আজকে মার্কেট কি মুভমেন্ট করেছে এবং কালকের কি প্ল্যানিং হতে পারে। তো প্রথমে যদি ডে চার্টে আপনি কালকের ভিডিও যদি দেখে থাকেন, বারবার বলেছিলাম মার্কেট কিন্তু অনেকটাই উইক। মাইক মার্কেটের মধ্যে যদি দেখেন এই মুহূর্তে স্ট্রেংথ ওয়াইজ কোনো রকম স্ট্রেংথ নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে দেখা যাচ্ছিল না, কিন্তু ব্যাঙ্ক নিফটি কন্টিনিউয়াসলি যদি দেখেন ডে চার্টে দুদিন কিন্তু কন্টিনিউয়াসলি গ্রিন ক্যান্ডেল বানিয়েছে, সেই কারণে অবশ্যই কশিয়াস থাকতে বলবো। কারণ নিফটি যদি দেখেন কন্টিনিউয়াসলি দুদিন রেড ক্যান্ডেল এবং ব্যাঙ্ক নিফটিতে গ্রিন ক্যান্ডেল, তো যখনই দুটো মেজর ইন্ডেক্স একসাথে না চলে তখনই কিন্তু যে কোনো একটা ইন্ডেক্স আরেকটা ইন্ডেক্সকে ফলো করা স্টার্ট করবে। মানে যদি ব্যাঙ্ক নিফটির সাথে নিফটি চলা স্টার্ট করতে পারে আপসাইডে, বা ব্যাঙ্ক নিফটি কিছুটা আপসাইডে মুভমেন্ট করার পরে আবার নিফটির সাথে কিন্তু ডাউন সাইডে আসতে পারে। দুটো মেজর ইন্ডেক্স কখনোই একসাথে চলতে, মানে অপোজিট ডাইরেকশানে চলতে পারে না। তো সেই কারণে অবশ্যই কশিয়াস থাকবেন এই বিষয়টা নিয়ে। আচ্ছা, আমরা যদি কালকের জন্য দেখি, মানে মঙ্গলবারের জন্য, সেখানে আপনাকে প্রথমেই বলবো নিফটিতে কি প্ল্যানিং রাখতে পারেন। নিফটির জন্য যদি আপনি ইন্টারডেতে ট্রেড করেন বা কোনো রকম ট্রেড নেয়, তাহলে এই লেভেলগুলো অবশ্যই মার্ক করবেন। এখানে একটা ছোট প্যাটার্ন দেখতে পাচ্ছি আমরা আপসাইড এবং ডাউন সাইডে। মার্কেট যদি দেখেন একটা জায়গার মধ্যে কিন্তু ক্লোজ হয়েছে। এখানে যদি দেখেন আপসাইডে এটা একটা হার্ডেল জোন মার্কেটের জন্য, যেটা আপনার তেইশ হাজার চারশো নব্বই বা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো জোন ধরতে পারেন। মার্কেটে এখানটাতে অনেক টাইম কাটিয়েছে মার্কেট, তো সেই কারণে এই লেভেলটা যদি ব্রেক হয় তাহলে আপসাইডে নিফটির জন্য তেইশ হাজার সাতশো পসিবল এরিয়া। নেক্সট যদি নিফটি আপসাইডে মুভমেন্ট করে তাহলে তেইশ হাজার নশো উনসত্তর বা চব্বিশ হাজারের জোন কিন্তু পসিবল মার্কেটের জন্য, এবং চব্বিশ হাজার না ব্রেক করলে নিফটির পক্ষে কিন্তু আপসাইডে বড় মুভমেন্ট আসা সম্ভব না। ডাউন সাইডে যদি দেখেন এই মুহূর্তে তেইশ হাজার তিনশো ষাটের লো রয়েছে মার্কেটে। এটা যতক্ষণ হোল্ড হচ্ছে ঠিক আছে, যদি না হোল্ড হয়, যদি এটা ব্রেক হয় তাহলে কিন্তু তেইশ হাজার দুশো সাতাশ বা তেইশ হাজার দুশোর জোন যেটা মার্ক করা রয়েছে এটা পসিবল। এটাও যদি ব্রেক হয় নেক্সট কিন্তু তেইশ হাজার যে সাইকোলজিক্যাল লেভেল সেটা কিন্তু পসিবল। এবং কালকের ভিডিওতে বারবার বলেছিলাম মান্থলি চার্টে বা উইকলি চার্টে যদি দেখেন তাহলে কিন্তু বাইশ হাজার সাতশো মার্কেটের জন্য পসিবল একটা এরিয়া, সাপোর্ট এরিয়া। সেই কারণে রিকোয়েস্ট করবো অবশ্যই কালকের ভিডিওটাও দেখার জন্য। আচ্ছা, এটা হচ্ছে নিফটির জন্য। ব্যাঙ্ক নিফটির যদি চার্ট দেখেন, ব্যাঙ্ক নিফটিতে বললাম কন্টিনিউয়াসলি দুদিন গ্রিন ক্যান্ডেল সাথে ক্লোজ করেছে, সেই কারণে অবশ্যই কনসিয়াস থাকতে বলবো। এখানে মান্থলি চার্টে আপনি যদি মার্কেটকে কালকের ভিডিও দেখে থাকেন তাহলে বারবার বলেছি ব্যাঙ্ক নিফটিরও প্যাটার্ন খুবই উইক, সে কারণে ব্যাঙ্ক নিফটিতেও কোনো স্ট্রেংথ নেই, তাই রিকোয়েস্ট করব অবশ্যই কশিয়াসলি ট্রেড করবেন। এখানে যদি আপনি ব্যাঙ্ক নিফটিতেও কালকের জন্য কোনো প্ল্যানিং করেন তাহলে ব্যাঙ্ক নিফটিতে বলবো পসিবল যেটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এরিয়া আসতে পারে সেটা হচ্ছে আপনার এই ট্রেন্ড লাইনটা অবশ্যই ফলো করবেন। যদি এর নিচে ব্রেকআউট আসে তাহলে কিন্তু ব্রেকডাউন হয়, তাহলে কিন্তু ডাউন সাইডে পঞ্চাশ হাজার একশো থেকে পঞ্চাশ হাজারের জোন পসিবল জোন রয়েছে সাপোর্ট এরিয়া। নেক্সট যে সাপোর্ট এরিয়া হতে পারে সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো ইন্ট্রাডেতে। আপসাইডের জন্য বলবো ব্যাঙ্ক নিফটিতে কিন্তু এই ট্রেন্ড লাইনের উপর ক্লোজিং এবং পঞ্চাশ হাজার চারশো ছত্রিশ বা পাঁচশোর উপরে কিন্তু কন্টিনিউয়াসলি, মানে এই যে লেভেলটা রয়েছে এখানে যদি দেখেন এখানে আরেকটা লেভেল পসিবল, সেটা হচ্ছে আপনার এই যে জোনটা, এখান থেকেও কিন্তু মার্কেটে ফল এসছে, সে কারণে এটাও একটা মানে বাহান্ন পঞ্চাশ হাজার পাঁচশোর জোন, এটাও কিন্তু ক্লিয়ার করতে হবে। তারপরে পঞ্চাশ হাজার ছশো একান্ন একটা পসিবল এরিয়া এবং তার উপরে পঞ্চাশ হাজার আটশো উনপঞ্চাশ বা সাড়ে আটশো। তো এটা ব্যাঙ্ক নিফটির জন্য আপসাইডের জন্য এবং ডাউন সাইডের জন্য কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল। তো রিকোয়েস্ট করবো লেভেলগুলো অবশ্যই মার্ক করবেন, লেভেল খুবই ইম্পর্টেন্ট যদি আপনি ইন্টারডে বেসিসে ট্রেড করছেন। এবং রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য এবং যারা শিখতে চায় তাদের ভিডিওগুলো শেয়ার করে দিন। এগুলো কোনো বাইসেল রেকমেন্ডেশন না, শুধুমাত্র লার্নিং পারপাসে ভিডিওটা বানানো। কোনো রকম বাইসেল ডিসিশন নেওয়ার আগে অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নেবেন। Thank you.